৪ মাসের দীর্ঘ চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে শুধু ফেরা নয়, এবার দেশে ফেরার আয়োজনে মানবতার এক অনন্য উদাহরণ স্থাপন করছেন তিনি। অসুস্থ শরীর, দীর্ঘ যাত্রা, সবকিছুর পরও সহযাত্রীদের কষ্ট যাতে না হয় সেই বিবেচনায় বাংলাদেশ বিমানের একটি বিশেষ সুবিধার প্রস্তাব তিনি নিজেই প্রত্যাখ্যান করেছেন। বিমানের প্রস্তাবিত ফ্লাইট রুট তার জন্য বদলানো হলেও তিনি সরাসরি জানিয়ে দেন, আমার জন্য কাউকে কষ্ট দেওয়া যাবে না। এমন সিদ্ধান্ত শুধু একজন নেত্রীর নয়, একজন মানবিক পথপ্রদর্শকের। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুদ্দিন দিদার জানিয়েছেন, আগামী ৪ মে স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি রেগুলার ফ্লাইটে ঢাকা ফিরবেন বেগম জিয়া। বিমানের মূল রুট ছিল লন্ডন সিলেট ঢাকা। অসুস্থতার কথা মাথায় রেখে অন্তর্বর্তী সরকার ও বিমান কর্তৃপক্ষ এই রুট পরিবর্তন করে লন্ডন ঢাকা সিলেট করার প্রস্তাব দেয়, কিন্তু খালেদা জিয়া স্পষ্ট ভাষায় তা নাকচ করে দেন। এই মহৎ সিদ্ধান্তের পেছনে ছিল তার স্পষ্ট অবস্থান, ভিআইপি সুবিধার নামে সাধারণ যাত্রীরা যেন হয়রানির শিকার না হন। তবে এখানেই শেষ নয়, এই ফ্লাইট ঘিরে নাটকীয় এক ঘটনা ঘটে গেছে। ফ্লাইটের দায়িত্বে থাকা দুই কেবিন ক্রু আল কুবরুন নাহার কসমিক ও মোহাম্মদ কামরুল ইসলাম বিপন হঠাৎ করে মধ্যরাতে সরিয়ে ফেলা হয়। গোয়েন্দা রিপোর্টে উঠে আসে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা ও নিরাপত্তার সম্ভাব্য ঝুঁকি। সূত্র জানায়, কসমিক নিয়মিত শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতেন এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সুবিধা পেতেন। তার বিরুদ্ধে রয়েছে ১৮টি কারণ দর্শানোর নোটিশ, একাধিকবার গ্রাউন্ডিংয়ের ইতিহাস। অন্যদিকে কামরুল ইসলাম বিপন সরকারি দলের হয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় ছিলেন। ধানমন্ডি ৩২-এ ফুল দেওয়া, শেখ কামালের জন্মদিনে প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন এবং শেখ রাসেল দিবস উদযাপন তার অন্যতম ভূমিকা। এদিকে জানা গেছে, বেগম জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ ফিরছেন দেশে। গত ৫ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান খালেদা জিয়া এবং বাতিল হয় তার বিরুদ্ধে থাকা দুর্নীতির দুটি মামলার রায়। চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি কাতারের আমিরের দেওয়া এক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন যান তিনি। The London ক্লিনিকে ১৭ দিনের চিকিৎসা শেষে এখন রয়েছেন tareq rahman এর লন্ডনের বাসভবনে। তিনি এখনও liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থরাইটিসে ভুগছেন। তবু দেশের মাটিতে ফেরার তাগিদ তাকে নতুন করে বাঁচার শক্তি দিচ্ছে। এই প্রত্যাবর্তন শুধু একজন নেত্রীর নয়, এটি এক রাজনীতিকের, এক সংগ্রামী নারীর আত্মত্যাগ ও মানবিকতার উদাহরণ হয়ে থাকছে। আপনি কি প্রস্তুত ইতিহাসের এমন এক মুহূর্তের সাক্ষী হতে? ইমন, Tarunno Barta.